दुनिया ये सौदापत में तेरा नाम रहेगा सिद्दी के तेरा नाम से इस्लाम रहेगा दुनिया ये सियासत में तेरा नाम रहेगा दुनिया ये सियासत में तेरा नाम रहेगा ফারুক তে নাম সে ইসলাম রে আল্লাহ পাক রব্বুল আলমিন জনা এ দুনিয়ার মুসলমানি মন্দর আল্লাহর গোলাম পৃথিবীর মধ্যে যতগুলি গ্রন্থ আছে যতগুলো কিতাব আছে সব কিতাবের ভুল কেউ না কেউ বের করেছে কিন্তু আমি আল্লাহ তোমাদের সামনে এমন এক কিতাব নাজিল করলাম যে কিতাবের শুরুতে আমি আল্লাহ বলে দিলাম কিতাব বান্দা এই এ কিতাবে তো কোনো ভুল নাই নাই এই কিতাবে কোন কেমন এক কিতাব আল্লাহ রব্বুল আলমিন আমাদের উপরে নজর করলেন যেই কিতাবের তেলাওয়াত মানুষ যত শুনে তত মজা লাগে যারা এখানে আমরা বসে আছি মুরব্বী বাবাজিদের বয়স প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর দীর্ঘদিন যাবত নামাজের মধ্যে সুরায় ফাতিহার তিল আওয়াজ শুনি কিন্তু একজন মুরব্বী এখানে দাঁড়িয়ে বলতে পারবে না যে আমাকে নামাজে সুরা ফাতিয়া শুনতে শুনতে খারাপ লেগেছে কেমন মায়া কেমন মজা এই কিতাবের মধ্যে আল্লাহ দান করলেন মক্কার আবু জাহাল নিষেধ করলেন কেউ শুনতে শুনতে পারবে না যদি কেউ যাও তোমাদের ব্যাপারে ফাঁসির আইন জারি করা হবে রাতের অন্ধকারে উদ্বাগিয়া নবীজির কণ্ঠের তেলাওয়াত চুপে চুপে শুনতেছে আবার রাতের অন্ধকারেই ব্যাক করছে কেউ যদি দেখতে পারে সমস্যায় পড়ে যাব ফিরার পথে সাইবার ঘরের সঙ্গে ধাক্কা লেগে গেছে বলে তুমি কে কয় আমি উদ্বা কয় তুমি কে আমি সাইবা কয় কোথায় আমি মোহাম্মদের ঘরের পিছনে গিয়েছিলাম শুনতে গেছে সাইবা ডাক বলে দে উদ্বা আমি জানি আপনি মোহাম্মদের তেলাওয়াত শুনতে গেছেন চলেন চলেন দুজনে মিলায়া কাঁধে কাক মিলাইয়া মোহাম্মদের তেলাওয়াত শুনতে যাই এবার যখন দুইজন মিলে মোহাম্মদের তিলাওয়াত শুনতে গেছে মোহাম্মদের ঘরের পিছনে যখন দুইজন পৌঁছে গেছে দেখতেছেন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জাহাল স্বয়ং নবীজির কণ্ঠের তিলাওয়াত শুনে ডাক দেওয়া বলতেছে আবু জাহাল আপনি না নিষেধ করেছিলেন কেউ যেন মোহাম্মদের তিলাওয়াত শুনতে না আসে আবু জাহাল ডাক দিয়া বলতেছে আমি যতই নিষেধ করি না কেন এই মোহাম্মদের তিলাওয়াতের মতো সুন্দর কোন তিলাওয়াত আমি আর দুনিয়ার জমিনে শুনি নাই মুসলমান আমার কি মজা এই কোরআনের সঙ্গে যেই ব্যক্তিটা সম্পর্ক রাখবে তার সম্মান আল্লাহ কতটুক বাড়াবে শুনেন যেই ফেরেস্তার মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল করলেন এই আলাই মাধ্যমে কোরআন আল্লাহ চাইতে এই ফেরেস্তার মর্যাদা বাড়িয়ে দিয়েছে শুধু তাই নয় যেই রাতে আল্লাহ করেছেন ওই রাতের মর্যাদা আল্লাহ সব চাইতে দামি করে দিলেন যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করলেন এই মাসের সম্মান আল্লাহ সব চাইতে বেশি করে দিলেন শুধু তাই নয় যে নবীর উপরে আল্লাহ কোরআন করলেন এই নবীর মর্যাদা সমস্ত নবীদের উপরে এই নবীর যে এত মহাব্ব এত সম্মান এত মর্যাদা যে এই নবীর সুন্নতকে অনুসরণ করবে নবী আলাইহিস সালাম বললেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানী যে ব্যক্তি আমি নবীর সুন্নতের অনুসরণ করবে আমি আল্লাহ পাক আল আমিন ওই নবীজির সম্মান সবচাইতে বেশি করে দেব আর নবী বলেন যে ব্যক্তি আমি নবীর সুন্নতের অনুসরণ করবে কানা ফিল জান্নাত সে আমার সঙ্গে জান্নাত পর্যন্ত থাকবে কেমন মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলাম নবীজিকে দান করলেন আল্লাহ বলেন কুলিং জানা দেন কেউ যদি আমি আল্লাহকে মহাব্বত করতে চায় ভালোবাসতে চায় সে যেন আপনি নবীকেই মহাব্বত করে আর যে ব্যক্তি আপনি নবীকে মহাব্বত করবে ওয়া ইগফির জুনু বাকুম আমি আল্লাহ ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলোরে মাফ করে দেব গুনাহগুলোরে তো মাফ করব করব ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ জান্নাতে একটা জায়গা নির্ধারিত করে দেব মুসলমান ভাইরা রে আমার এই নবীজিকে mohabbat কিভাবে করতে হবে কিভাবে নবীজির ভালোবাসা দেখাতে হবে সিদ্দিক একবার আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাহু নবীজি বললেন আবু বক তোমাকে নিয়ে আমি মক্কার থেকে হিজরত করে মদিনায় যাব আবু বকর ওই দিন থেকে আর রাতের বেলা কোনো দিন ঘুমায় না রাতের অন্ধকারে আবু বকরের দরজার সামনে দাঁড়ায় গেছেন নবীজি দাঁড়ায় বলতেছেন আবু বকর তুমি কোথায় আবু বকর সাথে সাথে দরজা খুলে আদিয়া বলতেছে লব্বাই কাইয়ার নবীজি বললেন আবু বকর তুমি কি ঘুমাও নাই আবু বকর ডাক দিয়া বলতেছে নবী আমি শুধু একা না আমার ছোট মেয়ে আসমা পর্যন্ত ঘুমায় না আপনি নবী কবে হিজরতে যাবেন শুধু আমার মেয়ে আসমায় নয় যেই উটটাকে আমি হিজরতের জন্য তৈরি করে রেখেছি ওই উটটা পর্যন্ত আপনি নবীর মহাব্বতের কোনো দিন মাথাটা নাড়ায়া চোখগুলা বন্ধ করে একটা বারের জন্য ঘুমায় নাই আবু বকর কি জন্য এত দামি সাহাবি হলেন বিশ্বনবী যখন মেয়ারাজ গেলেন মেয়ারাজ থেকে এসে বলতেছে হে মকদান কাফের আমি মেয়রাজ গিয়েছিলাম মক্কার কাফেররা বলে এক রাতে কি কেউ মেয়েরাজ থেকে আবার দুনিয়ার জমিনে আসতে পারে এবার মোহাম্মদের একটা ভুল আমরা সবাই মিলে বের করব আবু বকরের কাছে গিয়ে বলতেছে আবু বকর আপনার কি মনে হয় একটা মানুষ এক রাতের মধ্যে আসমান পর্যন্ত গিয়ে আবার ঘুরে আসতে পারে আবু বকর বলে না না তবে কে বলেছে একটু আমাকে তোমরা বলে দাও আবু বকরকে যখন তারা বলল যে তোমার বন্ধু মোহাম্মদ বলেছে আবু বকর বললেন যে হু মোহাম্মদ বলেছে আমি ধরে নিলাম তিনি সত্য বলেছে সদা কত নাম রেগা সিদ্দিকে তে নাম সে ইসলাম রেগা दुनिया ये सियासत में तेरा नाम रहेगा दुनिया ये सियासत में तेरा नाम रहेगा फारूक तेरा नाम से इस्लाम रहेगा ये मुअज्जिन में तेरा नाम रहेगा ये मुअज्जिन में तेरा नाम रहेगा বেলাল তে নাম সে ইসলাম রে গা বেলাল তে নাম সে ইসলাম রে গা মুসলমান আল্লাহর গুলাম আল্লাহ পাক রব্বুল একজন ফেরেশতাকে নির্ধারণ করে রেখেছে যেই ফেরেশতা যখন সিংহায় ফুৎকার দেবে ইসরাফিল আসমান জমিন পাহাড় পাহাড় পর্বত সব কিছু ধ্বংস হয়ে যাবে পাহাড় গুলো তুলোর মতো উঠতে শুরু করবে আসমানের তারাগুলো তারা গুলো খসে খসে পড়তে থাকবে চন্দ্র ঝরে সূর্য গুলো গর্ব ধারণকারী মায়েদের বাচ্চা প্রসব হয়ে যাবে মায়েরা বুঝতে পারবে না মানুষের কানের পর্দা ফেটে যাবে মানুষগুলো দৌড়াতে থাকবে এক এমন পর্যায়ে মানুষের কাছে কেয়ামত এসে দাঁড়িয়ে যাবে মানুষগুলো মরে যাবে জিনগুলো মরে যাবে ফেরেস্তাগুলো মরে যাবে পুরা দুনিয়ার সব মাকলুক মরে যাবে আসমান জমিন সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধু একমাত্র একজন মনবেন না তিনি হলেন আল্লাহ আল্লাপাকর আল্লাহ আলমিন তিনার কুদরতি হাত দ্বারা আবার চারজন ফেরেস্তাকে জীবিত করবেন জিবরাইল ইসরাফিল মিকাইল আসরাফ আজরাইল এই ফেরেশতাগুলো জীবিত হওয়ার পর জিব্রাহিল কান্না শুরু করবে বাকি তিনজন ফেরেশতা জিজ্ঞেস করবে হ্যাঁ জিবরাইল আপনি কাঁদেন কেন জিব্রাইল ডাক দে বলবে হে ফেরেস্তার দল আল্লাহ পাকে একটু পরে আমাকে আদেশ করবে আমার জনাবে মোহাম্মদ রসুল্লাহ সবচাইতে দামি পায়দম্বারকে কবর থেকে উঠে হাসরের ময়দানে নিয়ে যাওয়ার জন্য। আমি আমার মরণের পরে ভুলে গিয়েছি কবর কোথায় আমার জানা এজন্য আমি কান্না করি এবার সবাই মিলে জিজ্ঞেস করবে হে জিব্রাইল আপনি একটু জমিনকে জিজ্ঞেস করেন জমিন বলতে পারবে জমিন বলবে কদে আল্লাহ ডাক্কা তু যে আল্লাহ যখন ইসরাফিলের মাধ্যমে প্রথমবার এমন সিংহায় ফুৎকার দিয়েছে আমি জমিনকে এ পরিমাণ আমি নিজেই কবর মোহাম্মদের কোথায় এবার আমাদের নবীর কবর থেকে একটা নূর বের হবে যেটা আসমান পর্যন্ত প্রসারিত হবে এবার নবীজির কবর বের করার জন্য যাবে গিয়া যখন নবীজিকে কবর থেকে উঠানো হবে নবীজি কপাল থেকে বালুগুলো মুসবে আর বলবে জিব্রাইল আইনা আইনা উম্মতি আমার উম্মত কোথায় না জানি আমার উম্মত আমার অজান্তে জাহান নামে চলে গেল আবু আবুব এবার নবীজি ডাকদা বলবে হে জিবরাইল আমার উম্মত গুলো একটু ধরে ধরে আমার সামনে নিয়ে আসো জিব্রাইল দেখ দিয়ে বলবেন নবী আপনাকে সর্বপ্রথম উঠানো হচ্ছে আপনাকে সর্বপ্রথম হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে এ নবী আপনি চিন্তা করবেন না আপনার উম্মত গুলো একটাও জাহান নামে যাবে না এবার নবীজির কবরের ডান পাশ থেকে যেই সাহাবি উঠানো ডান হবে তার নাম হলো সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম পাশ থেকে যে সাহাবিকে উঠানো হবে সেই সাহাবির নাম হলো হজরত উমরে ফারুক ফারুকের পায়ের দিক থেকে যে হবে সেই নাম হজরত বেলাল রদি আল্লাহু আলানহু এই সাহাবিগুলোর সম্মান এত মর্যাদা এত দাম কেন এত দাম হলো এই সাহাবিগুলো এই সাহাবি গুলো নবীদের সবচাইতে বেশি অনুসরণ করেছে বেলালকে যখন মক্কার কাফের উমাইয়া তার বাড়িতে যখন তিনি কাজ করতেছিলেন এই বেলালের জবান দিয়ে আল্লাহ পাকের জিকির চলতেছিল বেলাল শুধু আল্লাহ পাকের জিকির করেন উমাইয়া ইবনে খাল ডাক দিয়ে বলে ওরে বেলাল তুমি কি নিয়ে এরকম ভাবে জিকির করতেছো তোমার জবান কেন নরে হজরত বেলাল ডাক দিয়া বলতেছে আমি আমার মালিকের নাম নিয়ে ডাকি হজরত বেলালকে বলতেছে তোমার জন্য এমন একটা শাস্তির ব্যবস্থা করব যেন আর কোন কাফের রা ইসলাম গ্রহণ করতে সাহস না পায় হজরত বেলালকে যখন এমন একটা শাস্তির ব্যবস্থা করা হলো হজরত বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া ঘোরার পায়ের মধ্যে রশি লাগাইয়া হজরত বেলালের পায়েও রশি লাগিয়েছে হজরত বেলালকে টেনে হেসে নিয়ে যাচ্ছে অথবা হজরত বেলালকে মদিনার বালুর মধ্যে পাথর চাপা দিয়ে হজরত বেলালকে কষ্ট দেওয়া হচ্ছে হজরত বেলাল তখন বলে আল্লাহ ছাড়া আর কোন মাহবুত নাই এবার পাশ দিয়ে সিদ্ধিকে একবার আবু বকর রিয়া আল্লাহ তা যাচ্ছে হজরত বেলালকে ডাক দেওয়া বলতেছে তুমি একটু আল্লাহর নামটা আস্তে করে নাও তাহলে তোমার শাস্তি কমে যাবে হজরত বেলাল ডাক দেওয়া বলতে আমি যতই আল্লাহ পাখির নাম নে আর ওই কাফের আমাকে যতই কষ্ট দিক না কেন ওই কাফেরদের কষ্টের চাইতে আল্লাহ পাখির নামের মজা কটি কোটি গুণে বেশি হজরত বেলালের এমন মায়া কি মোহাব্বত নীজির প্রতি এই জন্যই তো হজরত বেলালকে তেমত পর্যন্ত রব্বুল আলমিনের পয়গম্বার সাথে করে নিয়ে বেরিয়েছে শুধু তাই নয় কবরের জগৎটাও নবীজির সঙ্গে পাড়ি দিলেন জান্নাতেও নবীজির সঙ্গে হজরত বেলাল কাটাবেন হজরত বেলাল্লাহুমুর ভালোবাসা বিশ্ব নবীর কালের পর হজরত বেলাল লদিয়া লাহু আনহু চলে গেলেন মক্কার থেকে দামেশকের দিকে নবীজি স্বপ্নে যুগের মধ্যে ডাক দিয়ে বলতে শুনি বেলাল আমার মরণের পর তুমি কোথায় গেলা আমার নবীজির রোজার পাশে একটা কি ওকি দাঁড়াইলে না আমার নবীজীর কথা কি মনে পড়ে না রে বেলাল হজরত বেলাল লদিয়া লাহু কাল আনহু মদিনার মধ্যে আবার চলে আসছেন নবীজির রওজা জিয়ারত করার জন্য নবীজির রওজা জিয়ারত করে আসার পর সমস্ত সাহাবা একরাম খবর পেয়েছে যে হযরত বেলাল অনেক দিন পর আবার মদিনায় আসছে সবাই মিলে ধরলেন ওরে বেলাল তোমার কণ্ঠে আযান কতদিন পর্যন্ত শুনি না হযরত বেলাল বলে না না যে শহরে নবী নাই ওই শহরে আমি বেলালের কণ্ঠে আযান হতে পারে না এবারে নবীজির আদরের নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়া বলতে শুরুরে বেলাল তুমি যদি একটু নবীজির শানে আমাদেরকে আজান শোনায়া দিতা তাহলে আমরা একটু খুশি হইতাম হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানে দাঁড়ায় গেলেন আজান যখন শুরু করলেন হজরত বেলালের কান্নাও তত ভারী হয় হজরত বেলাল যখন বললেন সাধু আন্না মোহাম্মদ হজরত বেলাল বেহুশ হয়ে মিনারার মধ্যে পড়ে গেলেন সাহাবাইকরাম হুসে আসার পর ডাক দিয়ে বলতে সরি বেলাল তুমি আজান কেন শেষ করলা না বেলাল ডাক দিয়ে বলতেছে আমি যখন আগে আজান দিতাম আর যখন আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ বলতাম আমি মসজিদে নববীর মিম্বারের দিকে তাকায় দেখতাম নবী আমার দিকে তাকায় আছে আজকে যখন আমি আশাহাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ বলেছি মনে বড় আশা নিয়া মসজিদে নববীর মিনার দিকে তাকাইলাম তাকায়া দেখি আমার নবী নাই আমি বেলাল সহ্য করতে পারি না